সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের এটা মরিচের বেড। এটা জাত হলো বর্ষাকালীন ও গ্রীষ্মকালীন বিজলী প্লাস 2020। এটা হলো কোম্পানির নাম হলো এয়ার মালিচিট কোম্পানির। সুপ্রিয় দর্শক, যারা এর ইতিমধ্যে যারা মরিচ চাষি তারা অবশ্যই জানেন যে বিজলী প্লাস 2020 জাতটা কীরকম। এই জাত সম্পর্কে নতুন করে বলার কোনো কিছুই নাই। সেই আলোকে আজকে আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক আমাদের দেখেন যে অনেকগুলো চারা রাজশাহীতে ডেলিভারি হচ্ছে। ওরা গত বছর নিয়েছিল অল্প করে, এবার মনে করেন যে হাজার হাজার চারা যাচ্ছে। আজকে প্রায় মনে করেন যে 26,200 চারা আমাদের এক পাঠিয়ে যাচ্ছে আর কি এক জায়গায় রাজশাহীতে। তো সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত আমাদের এইভাবেই চারাগুলো ডেলিভারি হচ্ছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাস যোগে সারা বাংলাদেশ আমরা চারাগুলো ডেলিভারি করে থাকি। এবং চারাগুলো দেখেন কত সুন্দর, এই চারাগুলো দেখেন, এই যে চারাগুলো উঠাচ্ছে, কত কত শিকড়, 100% শিকড়, প্রিমিয়াম কোয়ালিটি, এবং সঠিক সময়ে সঠিক বয়সেই চারাগুলা ডেলিভারি হচ্ছে। এবং এইভাবেই মরিচের চারা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে ডেলিভারি হয়ে যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের কৃষকের মানে ভালোবাসায় আজকে অনেক বড় আমাদের প্রোডাকশনের ক্যাপাসিটি করে ফেলছি। এই জন্য আমাদের অনেক আলহামদুলিল্লাহ চারা আমাদের রেডি থাকে না, ওই জন্য আমাদের চারাগুলো বুকিং নিয়ে আমরা চারাগুলো ডেলিভারি করে থাকি। তারই একটা চিত্র দেখেন, ওই যে চারাগুলো যে চলে যাচ্ছে, এই চারাগুলো ওরা বলি রাখছে যে কমপক্ষে এই 2 লক্ষ চারা যাবে ওই জায়গায়। আমরা মনে করেন যে সেই আলোকেই আমরা চারাগুলো প্রতিনিয়তই ডেলিভারি দিয়ে যাচ্ছি। তা সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যারা ইতিমধ্যে চারা কালেক্ট করছেন বা সংগ্রহ করছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি সবই জানেন এবং আমাদের জাত যেটা বলি সেই জাতটাই আমরা দিয়ে থাকি। কোনো সময় আমরা কোনো জাত চেঞ্জ করে দিই না, এটাই আমাদের বৈশিষ্ট্য। সুপ্রিয় দর্শক, দেখেন আপনাদের চারাগুলো দেখাচ্ছি কত সুন্দর চারা। দেখেন এই যে চারাগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি এবং চারাগুলো কত হেলদি চারা এবং একেবারে লাগার উপযুক্ত সময়। সেই আলোকেই আমাদের প্রতিনিয়ত সারা বাংলাদেশ বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন কৃষকের মাঝে আমরা চারাগুলো ডেলিভারি করে আসতেছি। তা সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা চারা খুঁজতেছেন তারা এখনই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে আরও কয়েকটা জাত আছে। এটা যেমন জাতগুলো আছে বর্ষাকালীন বিজলী প্লাস 2020, ডিজি 1717, সুপার হট, কিং হট, আপনার অস্থির ওয়ান, এই ধরনের চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে। যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। এই যে সুপ্রিয় দর্শক, আমাদের একটা নার্সারি চিত্র আপনাদের দেখাচ্ছি। দেখেন যেদিকে যাচ্ছে দেখতেছেন সেদিকে শুধু মরিচ, সবই মরিচ, বিভিন্ন লটে লটে দেখেন একের পর এক লট আমাদের হচ্ছে, একের পর এক ডেলিভারি হচ্ছে, বিভিন্ন লটে লটে চারাগুলো রেডি হচ্ছে আমাদের।
এই আলোকে আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। এই দেখেন, আপনাদের চারাগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।